দেখা যাক আবার পাততেছে, এবার কি হয়। ও দেশাল পুটি, ও সেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সামনে এক ভাই পুঁটি মাছ মারতেছে, দেখলাম টানে টানে ভালোই মাছ উঠতেছে। দেখা যাক কেমন কি মাছ হয়, আপনাদেরকে কেমন কি দেখাতে পারি। আপনারা যারা আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক কেমন ওঠে মাছ। ওই দেখুন কি বসছে। ওফ ভাই, মাছকে ধরছে দু একটা।
জি।
তো দেখা যাক কয়টা মাছ পাইছে। পুঁটি দেখতে পাচ্ছেন অনেকগুলোই পুঁটি আছে। দেখুন দেশাল পুঁটির একটা সাইজ দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ পুঁটি। সেই অনেকগুলো ধরছে, দেখা যাক আবার পায় কিনা। যেটি বসছে, দেখা যাক আবার পাততেছে, এবার কি হয়। ও দেশাল পুঁটি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তুহিন শেখ।
কি শেখ?
তুহিন শেখ।
তুহিন শেখ। তো আপনাদের তুহিন ভাইয়ের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, তার মাছ ধরা কেমন লাগতেছে। সে অনেক ভালো মাছ ধরে, তা হয়তো আপনারা এই মাছ ধরাটা দেখেই বুঝতে পারছেন। দেখা যাক এবার উঠে কিনা। এটা গেল খালি গুড়ে মাছের ঠুকায় না ভাই?
জি, শুধু গুড়া মাছ প্রচুর।
ও ভাই টানে টানে উঠাচ্ছে দেখি। দেশাল পুঁটি মজাই অন্যরকম। যেতে হয় কতটুকু সাইজ? ও সেই।
দেখুন পাতা মাত্রই ঠুকাচ্ছে, ওই যে আবার ফেলাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য এত কষ্ট করে রোদের ভিতরে ভিডিও বানাই, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। কি এই ভিডিওতে অবশ্যই যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক যারা করেন না একটু দয়া করে লাইক করবেন, যাতে আমরা এরকম অসাধারণ ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। দেখা যাক কি মাছ ওঠে। ইস, পাতার সাথে এটি ভাই।
ছোট মাছ তো খুব বিরক্ত করে।
এটি পাইতেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা ভিডিওটাই যে এই পর্যন্ত দেখছেন, মানে 4 মিনিট বা 5 মিনিটের মাথা পর্যন্ত দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমরা বুঝতে পারি যে কারা কারা 5 মিনিট পর্যন্ত দেখছে। যারা এই পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও দেখতে থাকুন, আশা করি সামনে আরও মাছ ধরবে। ওই দেখুন টোন কিভাবে ঠুকায়।
শেয়ান হয়ে গেছে পুটি।
চালাক হয়ে গেছে। দেখা যাক এবার কি হয়। আবার পাতা হলো নতুন করে। ওই যে টিপেছে টিপেছে। এটা হলো ছোট পুটিতে মনে হয় ফাইজলামি করে। ওই টুপ দিয়ে টিপ দিয়ে টিপ দিয়ে ফেলেন ভাই, বেশি দেরি হয়ে গেল না।
জি।
যারা ভিডিওটা এই পর্যন্ত এখনো দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আরও দেখতে থাকেন, দেখা যাক মাছ ধরতে পারে কিনা। আমি খুবই আশাবাদী যে মাছ ধরতে পারবে। দেখা যাক। টিপসছে, একটি বসছে। আপনারা কিটা কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনাদের নিজ নিজ জেলার নাম অবশ্যই কমেন্টে জানাবেন, তা যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিও কোন কোন জেলা থেকে দেখে। আমার জেলা হচ্ছে ফরিদপুর জেলা। আমি এটাও দেখতে চাই যে আমার ফরিদপুর জেলা থেকে কতজন আমার ভিডিও দেখতেছে। টিবেই টিবেই কিন্তু ওই যে টিবেই। আদার আছে,
আদার আছে। চালাক হয়ে গেছে মাছ। বাড়ি যাইতেই হবে।
হ্যাঁ, মারা হইতেছে না,
আর ভালো লাগতেছে না।
দেখেন এই যে লাস্ট আধার। তো প্রিয় বন্ধুরা, ভাই নাকি মাছ পাচ্ছে না বলে এখন চলে যাবে। এই আধারটাই দেখার বিষয়। এই আধারে যদি মাছ না ওঠে তাহলে ভাই চলে যাবে। ভাই চলে গেলে তো আমার অবশ্যই চলে যাওয়া লাগবে। তারপর ভিডিওটা এখানে শেষ করে দেওয়া লাগবে।
ছুটে গেছে।
উঠছিল, উঠে গেছিল না, একবার ছুটলেও আধার মনে হয় ধরে না। দেখা যাক
কাজ হইলো না,
কি কেমন চলে যাবেন না দেখবেন।
চলে যাবো। আর ধরতে মন চাইতেছে না।
মাছ না ধরলে আসলে ধরতে মন চায় না খালি খালি। তো প্রিয় বন্ধুরা, দেখা যাক এই উঠবি ভাই মনে হয়। ধ্যান তো একটু ভালো করে ধ্যান, আধার মনে হয় শেষ নাকি। ও লাস্ট টাইমে একটা পাইলাম, মাশাআল্লাহ। চলে যাবেন না? না দেখবেন আর দুটা?
দু একটা দেখি,
আচ্ছা তাহলে দেখেন,
যাইতে চাইছিলাম,
মাছ আবার ধরলো না।
আতা ফালাইলাম দি।
তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, একটুও ভালো লাগে, অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে the farmer LTD চ্যানেলটাকে আপনাদের সাথে রাখবেন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো দেখা হবে পরবর্তী কোনো অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর the farmer LTD চ্যানেলটার সাথে থাকবেন। ও আর আপনারা যদি লোকেশনটা জানতে চান যে এই লোকেশনটা কোথায়, আপনারা সবাই দেখতেছি যে কমেন্টে অনেক জানান যে ভাই লোকেশনটা কোথায় বলেন। এই লোকেশনটা জানতে চাইলে কমেন্টে জানাবেন যে ভাই লোকেশনটা কোথায়, অবশ্যই কমেন্টে জানাবো। তো এই যে দেখেন, মানে ভিডিও শেষ করতে দেবে না ওরা। যাই হোক, এমনি মাছ মারতেছে না, যেই ভিডিও শেষ করতে চাইছি তখন এবার মাছ ধরতেছে না ভাই।
জি।
তো বন্ধুরা আর কথা বাড়াবো না, যারা ভিডিওটা পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কে কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার জেলা হচ্ছে ফরিদপুর, ফরিদপুর জেলায় কে কে আছে সেটা জানাতে একদমই ভুলবেন না। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর the farmer limited চ্যানেলের সাথেই থাকবেন।